নিচে ক্যান্ডি আছে, আর এটা বাজে বাহুবলী বাসি, খুব সুন্দর বাজে। এটা মাত্র আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সাতে কমপ্লিট হ্যাঙ্গার কাভার দিয়ে ক্যান্ডি দিয়ে আপনার রেডি হবে। সমস্ত আইটেম লুজ পেয়ে যাবেন আপনারা, হ্যাঙ্গারটাও পেয়ে যাবেন, ক্যারিটা পেয়ে যাবেন, যে ক্যান্ডিটাও পেয়ে যাবেন। তো আপনাদের 2 টাকা, কোনোটা 2 টাকা 10 পয়সা, কোনোটা 1 টাকা 80 পয়সা, প্রত্যেকটা আইটেম এভাবে রেডি হবে। আপনারা এভাবে প্যাকেট বানান, তো প্যাকেট বানিয়ে কীভাবে আপনারা বিজনেস করবেন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি ছাড়লে আপনারা দেখতে পান। তো চলুন আমাদের শপে আরও এসেছে, তাদের সঙ্গে কথা বলি। আর দাদা একটু বলেন, কোথায় থেকে এসেছেন একটু বলেন।
আমি বাড়ি জলঙ্গি জোড়তলা।
জলঙ্গি জোরতলা থেকে এসছে
মনস্থির মোটামুটি 1 থেকে 1.5 বছর আগে থেকে।
দাদা। মানে খুব একটু অল্প বয়সে বুঝতে পারছেন। দাদা একটু কিছু বলবে। দাদা বলেন, নামটা বলেন একবার।
হ্যালো বন্ধুরা, আমার নাম নিমিলা সরকার। আমি এসেছি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। এই দাদার কাছে দাদার ভিডিও দেখেছি। এই দাদার ব্যবসা প্রচণ্ড ভালো আর দাদাও খুব ভালো।
হ্যাঁ
এই দাদার যে খেলনাগুলো আছে, এই খেলনাগুলো খুব চলবে,
দাদা বলেন, এই আইটেমগুলো মানে কেমন লাগছে একটু বলেন, কেমন লাগলো আপনার?
ভালো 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 চলবে, ভালো মনে হচ্ছে।
ভালো লাগছে?
আমিও চলবে বলে আমি এসেছি, অত দূর থেকে এসেছি এখানে দাদার কাছে।
তো আপনারা প্রথম দফা আসুন নাকি, তারপরে আপনি অর্ডার করুন, যেমন ইচ্ছা আপনি অর্ডার করুন।
মাল নিলাম অল্প। হ্যাঁ, আপনারা একবার প্রথমে অন্তত আসুন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আসুন। যাই হোক দাদা, আপনি আগে কি ব্যবসা করতেন একটু বলেন।
আমি আগে মাছের ব্যবসা করেছি,
ছোটোখাটো মাছের ব্যবসা করতেন, তো যাই হোক।
কিন্তু এই ব্যবসা আমি ফোনে দেখেছি, এই ব্যবসাটা খুব ভালো, এটা চলবে আমি মনে করি।
তো এসে কেমন লাগলো আপনার টয়ের মানে কোয়ালিটি
আমার এসে খুব ভালো লাগলো আর দাদার ব্যবহারটা খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? তো যাই হোক, হ্যাঁ আসবে।
দাদা খুবই ভালো, এখানে আসবেন, দাদার কাছ থেকে মাল নেবেন। দাদা আমাকে সাহায্য করছে, আপনাদেরকেও সাহায্য করবে।
তো যাই হোক, দাদা এসছে অনেকদিন থেকে, এই খুব অল্প বয়সে ব্যবসাটা শুরু করবে, বুঝতে পারছেন, মনে খুব বল আছে।
হ্যাঁ, আপনারাও পারবেন এই ব্যবসাটা করতে।
বন্ধুরা, বহুত আইটেমের টয় পেয়ে যাবেন আমার কাছে। আমাদের অ্যাড্রেসটা মুর্শিদাবাদ ডোমকল, ঠিক আছে, এটা কলেজ রোড, এটা আমাদের গোডাউন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটা ভালো আইটেম দেখাবো। এটা 5 টাকা সিলিং আইটেম, এটা বাহুবলী বাসি বলে। দেখতে পাচ্ছেন কত বড় লম্বা, ঠিক আছে, বাঁকা দেখতে পাচ্ছেন। এখানে একটা চাকা লাগানো আছে, এটা বাজে, খুব সুন্দর বাজে এবং মিক্স কালারে এটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন একটা আমি বাজিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর এটা বাজালে এটা ঘুরে। তো খুব সুন্দর আইটেম, 5 টাকা সিলিং আইটেম। আপনাদের 2 টাকাতে ক্যান্ডি দিয়ে রেডি হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেট বানিয়ে ফেলেছি। আপনার এগুলো 5 টাকা সিলিং হয়, এই যে ক্যান্ডি চকলেটটা দিয়ে এগুলো 5 টাকা সিলিং হয়। আপনাদের 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সা হাইয়েস্ট। এই যে হ্যাঙ্গারটা, ক্যারিটা, হ্যাঁ ক্যান্ডিটা টোটাল দিয়ে আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে কমপ্লিট রেডি হয়। তো আপনারা এটা 5 টাকা সিলিং আইটেম যদি হয় তাহলে বুঝতে পারছেন পাইকারিদের আপনি হাইয়েস্ট 4 টাকা পর্যন্ত আপনি দোকান দোকান সেল করতে পারেন। চাইলে আপনি 3 টাকা 50 করতে পারেন, চাইলে আপনি 3 টাকা পর্যন্ত লাস্ট সেল করতে পারেন। তো বুঝতে পারছেন যে কেমন প্রফিট একটা আসবে এই ব্যবসায়। এই টয় আপনার মিনিমাম আপনার 100-র উপরে কোয়ালিটি হয়। তো আপনার এই ধরনের একটা নতুন বিজনেস আপনি ঘরে বসে চালু করতে পারেন অল্প পয়সাতে। তো অল্প পয়সাতে পাইকারি ব্যবসা, এই যে হ্যাঙ্গারটা আপনার নামে যদি করতে চান মাত্র 1 টাকা 20 পয়সা পার পিস হ্যাঙ্গারটা পড়ে। আপনি যদি ভাবেন যে প্রথম অবস্থায় আপনি রেডিমেড নিয়ে করব, তো আমাদের murshidabad toy নামে আপনি নিয়ে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো অ্যাড্রেস থাকে না, এখানে মোবাইল নাম্বারটা আপনি আপনার লিখে আপনি ব্যবসা চালু করতে পারেন। তো খুব অল্প পয়সা আপনি করতে পারেন। দেখতে পাচ্ছেন 12টা 24টা আপনি যা ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা আপনি প্যাকেট বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর আইটেম এটা, বাহুবলের বাসে বাজে। দেখতে পাচ্ছেন কত বড় আইটেম, মাত্র 5 টাকা বাচ্চারা কিনবে। আপনাদের 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে কমপ্লিট হবে। কিছু আইটেম আছে 2 টাকায় রেডি হবে, কোনো আইটেম আছে 1 টাকা 80 পয়সা তো আপনাদের রেডি হয়ে যাবে। তো ভালো একটা ব্যবসা, অল্প পয়সাগুলো পাইকারি ব্যবসা করতে পারেন। তো আপনার যদি আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ ডোমকল, ডোমকলে এসে আমাকে কল করতে পারেন। আর আপনারা যদি এসে মাল নিতে চান মাল নিতে পারেন, এই যদি অনলাইনেও আপনি অর্ডার করতে চান তাও করতে পারেন। তো আমি বলবো প্রথম দফায় আপনারা আসুন, একবার দেখুন বিভিন্ন কোয়ালিটির টয় আমাদের শপে লাগানো আছে। তো বিভিন্ন কোয়ালিটির টয় দেখে নিয়ে গিয়ে আপনারা মার্কেটে হোলসেল ব্যবসা স্টার্ট করতে পারেন। তো।